আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করেছি পবিত্র কোরআনের বঙ্গ অনুবাদ। বঙ্গ অনুবাদ নিয়মিত থাকবে একটি বা দুটি সূরা, ছোট সূরা হলে দুটি, বড় সূরা হলে একটি থাকবে। আপনারা যারা আমার এই ভিডিওটি দেখবেন সাথে সাথে শেয়ার করে দিবেন, যাতে অন্য মুসলিম দেখতে পারে। আল্লাহ তাআলা বলছেন যে এই কোরআন আমি পৃথিবীতে পাঠিয়েছি এবং এই কোরআনের হেফাজতের দায়িত্ব আমারই। সুতরাং আসুন আমরা কোরআন দিয়ে জীবন গঠন করি। আমি আজকে শুরুতেই সূরা ফাতিহা পাঠ করিব। সূরা ফাতিহা, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কোরআনের প্রথম সূরাই যে সূরাটা, সূরাটা সূরা ফাতিহা, এর আয়াত সংখ্যা হলো সাত, রুকু এক। এই সূরাটি মক্কায় মাক্কি, মক্কা শরীফে নাজিল হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সকল প্রশংসা জগৎ সমূহের প্রতিপালক আল্লাহরই, যিনি দয়াময় ও পরম দয়ালু। কর্মফল দিবসের যিনি মালিক। আমরা শুধু তোমারই ইবাদত করি, শুধু তোমারই সাহায্য প্রার্থনা করি। আমাদেরকে সরল পথ প্রদর্শন করো, তাদের পথ যাদেরকে তুমি অনুগ্রহ দান করিয়াছ, তাদের পথ নয় যাহারা ক্রোধ ও নিপতিত ও পথভ্রষ্ট হইয়াছে। এটা সূরা ফাতিহার শেষ বঙ্গ অনুবাদ। আমি দ্বিতীয় সূরাতে যাব, কোরআনের বৃহত্তম যে সূরা, সূরাতুল বাকারা। সূরা বাকারা আয়াত সংখ্যা দুইশো ছিয়াশি, রুকু চল্লিশ। এটি মাদানী সূরা। বিসমিল্লাহির রহমানির রহিম। দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে। আলিফ লাম মিম এর অর্থ আল্লাহ ভালোই জানেন। ইহা সেই কিতাব, ইহাতে কোনো সন্দেহ নেই, যা মুত্তাকিদের জন্য ইহা পথ নির্দেশক।
যাহারা এর আদর্শে ঈমান আনে, সালাত কায়েম করে ও তাদেরকে যে জীবন উপকরণ দান করিয়াছি তাহা হইতে ব্যয় করে, এবং তোমার প্রতিপালক তোমার প্রতি যাহা নাজিল হইয়াছে ও তোমার পূর্বে যাহা নাজিল হইয়াছে তাহাতে যারা ঈমান আনে ও আখিরাতের যারা নিশ্চিত বিশ্বাসী, তারাই তাদের প্রতিপালক নির্দেশিত পথ রহিয়াছে এবং তারাই সফলকাম। যাহারা কুফরি করিয়াছে, তুমি তাদেরকে সতর্ক করো বা নাই করো, তাদের পক্ষে উভয়ই সমান, তারা ঈমান আনিবে না। আল্লাহ তাদের হৃদয় ও কর্ণকে মোহর করিয়া দিয়াছেন, তাদের চক্ষুর উপর অবরণ আবরণ রহিয়াছে এবং তাদের জন্য রহিয়াছে মহাশাস্তি। আর মানুষের মধ্যে এমনও লোক রহিয়াছে যারা বলে, আমরা আল্লাহ ও আখিরাতে ঈমান আনিয়াছি, কিন্তু তারা মুমিন নয়। আল্লাহ এবং মুমিনগণকে তারা প্রতারিত করতে চায়, অথচ তাহারা যে নিজেদেরকে ভিন্ন কাউকে প্রতারিত করতে না, ইহা তারাই বুঝতে পারে না।
সূরা বাকারা পড়তেছেন? এইটা একটা কামের কাম করতেছেন। শুধু বাংলা আরবির পর দিয়ে সময় নষ্ট করে তো লাভ নাই।
তাদের অন্তরে ব্যাধি রহিয়াছে, অতঃপর আল্লাহ তাদের ব্যাধি বৃদ্ধি করিয়াছেন ও তাদের জন্য রহিয়াছে কষ্টদায়ক শাস্তি, কারণ তাহারা মিথ্যাবাদী। তাদেরকে যখন বলা হয় পৃথিবীতে অশান্তি সৃষ্টি করিও না, তারা বলে আমরাই তো শান্তির স্থাপনকারী। আজকে সূরা বাকারার এগারো নম্বর আয়াত পর্যন্ত তেলাওয়াত করলাম। ইনশাআল্লাহ আগামীকালকে আবার এর বাকি তেলাওয়াত করিব ইনশাআল্লাহ, আল্লাহ যদি আমাকে তৌফিক দেন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।